পান পাতা চাষে সবচেয়ে বেশি জনপ্রিয় জেলা চুয়াডাঙ্গা। বিশাল বড় বড় পানের হাট তো বটেই, সেই সাথে ঝুড়িতে চমৎকার ও ইউনিক উপায়ে পান সাজানোতেও বিখ্যাত এই জেলাটি। এখানে উৎপাদিত পান দেশের বিভিন্ন জেলা ছাড়াও পার্শ্ববর্তী দেশ ভারতেও রপ্তানি করা হয়। সত্তর দশকে চাষ শুরু হওয়ার পর থেকেই বর্তমানে এখানে প্রায় ষোলোশো সাত হেক্টর জমিতে এর চাষ হয়। জেলাটির এখন পর্যন্ত সর্ববৃহৎ জনপ্রিয় পানের হাট হল চুয়াডাঙ্গা সদরের বড়বাজার পানের হাট এবং আলমডাঙ্গা উপজেলার আসমানখালী পানের হাট। এছাড়াও ভালাইপুর পানের হাট, নীলমণিগঞ্জ পানের হাট এবং মুন্সিগঞ্জ পানের হাটও বেশ উল্লেখযোগ্য।